গিয়া ফাটল দেখে কালেমা পড়তে মোটেও টেনশন করলো না। পাকিস্তানের গান গাওয়ার শিল্পী জুনায়েদ জামশেদ, পাকিস্তানের ওই পপ শিল্পী, ইন্টারনেট সার্চ দাও এখনো তার গান বাজতেছে। অথচ যার একটা গানের মূল্য কোটি কোটি রুপি দেওয়া হতো, জুনায়েদ জামশেদ আল্লাহর মহব্বতে কালেমার পতাকায় আসার পর এমন তার চেহারাটা হয়ে গেল। কয়েকদিন আগে টোটাল ফ্যামিলি সুদ্ধা বিমান দুর্ঘটনায় মারা গেল। চেহারার দিকে তাকায় দেখ, আল্লাহর নবীর আদর্শওয়ালা হওয়ার পরে চেহারার দিকে তাকাইলে মনে হয় মনে হয় যেন পাকিস্তানের বড় একজন বুজুর্গ। এরে যুবক, তোমার পা দুটো আগে দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি কোনো হিংসা নাই। তোমাকে জান্নাতে নিতে চাই, জাহান্নাম থেকে বাঁচাতে চাই। ও মা, আমিও একটা মায়ের সন্তান, আমার মাও মা, আপনারাও সন্তানের মা, আমার বাবাও বাবা, আপনারাও সন্তানের বাবা। মনটা কি চায় না একজন আলেমের মা বাবা হয় কবরে যাও, কোরআনওয়ালার মা বাবা হয় কবরে যাও, সন্তান জানাজা পড়াবে মা বাবার, এর থেকে বড় পাওয়ার আর কোনো সম্পদ নাই। ও নবীর উম্মতের দল, আমি বলি নাই রে বাবা তোমরা স্কুল ছেড়ে দাও, মাদ্রাসায় ঢুকে পড়ো, একবারও বলি না রে বাবা, শুনো ভালো করে শুনো, তুমি স্কুলে পড়ো পড়ো, বাদ দিও না, কলেজে আসো থাকো, ইংরেজি পড়ো পড়ো, ভার্সিটিতে পড়ো পড়ো, চাকরি করো করো, ব্যবসা করো করো, তবে তোমার কাছে একটাই আমার আবদার, তুমি যেখানেই থাকো নবীর আদর্শের মালাটা গলায় লাগায় দাও। তোমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে, শিক্ষক ছাত্র, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। মিথ্যা বললে আমাকে বলো আমি মিথ্যা বললাম নাকি? তোমার মতো যুবক সন্তান আলিফ বাতা পারে না, মাদ্রাসায় যায় নাই, তাকায় দেখো RAB, army, police, B D R, doctor, professor, engineer, চাকরিজীবী, কোটি টাকার মালিক, একটা টাকাও হারাম খায় না। তোমার মতো যুবক দাড়িওয়ালা হালাল ভাবে চলে আসে না নাই? তুমি কেন পারবা না? আমি ফাইনাল জবাব দিব, তোমার কপাল অর্ধেক পুড়ে নাই, পুরা কপাল পুড়ে গেল। তওবা করে নাও, আল্লাহ তো দরজা খুলে রাখছেন, বান্দা চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাও, গালের নিচে পানিটা আসার আগে সব গুনাহ মাফ। আয় বেরাদার দূরে বাসা যে ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ মারে বদ মারে বদ তন হাতরা বর জাজানাদ, ইয়ারে বদ বর জানে ইমানত জানাদ, ইয়ারে বদ আ রদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়াবিনাই।
ভাইরা আমার, রাগ করেন আপনারা? নিজের স্বার্থের জন্য বলি, জান্নাতে নেওয়ার জন্যই বলি, আর কোনো আদাওয়াতই নাই। আরে আল্লাহর গোলাম, হে যুবক, বলো তুমি পারলে দাঁড়ায় বলো, সাহস থাকলে নামাজ বাদ দিয়ে তুমি বলো কত আরামে আছো, আমরা টুপি দাড়ি নিয়ে কত কষ্টে আছি। না রে বাবা না, আল্লাহ এত সম্মান আর শান্তি দান করেছেন, আল্লাহর শুকর আদায়ার্থে বলি, বাংলাদেশ কেন সারা দুনিয়ার এক নম্বরের ধনী লোকের খবর নাও, তিনিও এত আরামে নাই। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক। আল্লাহ সম্মান দিবেন কখন? আল্লাহ তাআলার বিরুদ্ধে চলবা যখন। না রে বাবা না, এরে যুবক, স্কুলে থাকো, কলেজে থাকো, চাকরি করো, ব্যবসা করো, শ্রমিকের কাজ করো, কৃষি কাজ করো, তুমি নবীর মোহব্বতে দাড়িটা লম্বা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, অন্যের হক আদায় করো, জবানকে হেফাজত করো, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করো, ছোটদের সাথে সৎ ব্যবহার করো। এশার নামাজের পর এক ঘন্টা সময় দিয়ে আল্লাহর কোরআনটারে শুদ্ধ করে পড়ার শিখো এবং খাঁটি একজন কান্নাওয়ালা বুজুর্গ আল্লাহওয়ালার বন্ধু হও। আলেম ওলামা যাদের কথায় মানুষের দিলটা নরম হয়, আল্লাহর দিকে আগায় যায়, এমন আলেম ওলামাদের সাথে সম্পৃক্ত হয়ে যাও এবং মানুষকে ভালোবাসতে থাকো, হিংসা ছেড়ে দাও, দ্বন্দ্বের মনোভাব ছেড়ে মিলে মিশে চলো রে বাবা। তওবার নিয়ত করো খাঁটি ভাবে। আল্লাহ সবাইকে তওবার সুযোগ দিবে না, সবাই জান্নাত পাবে না। আল্লাহ তাআলা যাকেই কবুল করবেন সেই তওবার সুযোগ পাবে। রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, হায়াত দেয়ার মালিক আল্লাহ। করে যুবকরে কত আর যৌবনের মাস্তানি করবি, এমন কোন দিন নাই বাসের নিচে যুবকের লাশ পাওয়া যায় না। বাসের নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এমন কোন দিন নাই ফজরের আজানে মসজিদে মুয়াজ্জিন আজানের সাথে ইন্না লিল্লাহর আওয়াজ দেয় না। আজকে হয়তো এ এলাকার মসজিদে, আগামীকাল আর এক এলাকার মসজিদে ইন্না লিল্লাহর আওয়াজ ফজরে চলতেছে। কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার ভাই নাই। এক এক করে বিদায়ের পথে রে বাবা। অনুরোধ করে বলি, হেদায়েতের মালিক আল্লাহ। সবার কপালে হেদায়েত আসবে না, আল্লাহ যদি কবুল করে সে হেদায়েত পাবে রে বাবা। পায়ে হাতটা রেখে বিনয়ের সাথে বলবো, নবীজির মোহব্বতের দাবিতে বলবো, গলায় ছুরি আসবে মরে যাব, চাকরি থাকার যাক নবীরে কাঁদাবো না, আল্লাহর বিরুদ্ধে চলবো না, নামাজ পড়বো, দাড়ি রাখবো, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী চলবো।
অন্তর যদি ভালো হয়, তওবার খাঁটি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আপনি সকলের হাত কবুল করে নেন আল্লাহ। আমরা গুনাহ থেকে মাফের জন্য তওবার নিয়তে হাত তুলেছি, কবুল করে নেন আল্লাহ। তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আল্লাহ। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ। নেক আমল করার আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের পরস্পরে ভ্রাতৃত্ব বন্ধনে আগাবার তৌফিক দান করেন, হিংসা দূর করে দেন, ব্যবসা কামাই রুজি চাকুরির মধ্যে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, সমস্ত মুসিবত থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, বলেন আমিন। আমাল সে বনতি হ্যায় ये जन्नत भी जहन्नम, अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। ভাইরা আমার, আল্লাহ তাআলার মুহাব্বত অন্তরে ঢুকাও হে মুমিন। ও পর্দার আড়ালের মা, আপনারাও তওবা করেন, পর্দা করেন, স্বামীর খেদমত করেন, সন্তানের কোরআনওয়ালা বানায় যান। সন্তান যদি কোরআন পড়ে, আল্লাহর নবীর স্পষ্ট হাদিস, একটা বাচ্চা মাদ্রাসায় গিয়া যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, নবী বলেন আল্লাহ তাআলা তার নামের বরকতে ফেরেশতারে কয়, দেখ ওর মা বাবা আত্মীয়রা কবরে থাকলে কবরের আযাব চিরদিনের জন্য মাফ করে দাও। তাহলে কোরআনের মাজমায়ে মাজলিস, কোরআনের এই ফ্যাক্টরিকে টিকিয়ে রাখার চেষ্টা, সহযোগিতা, দোয়া কোন বিধর্মী করবে? এই দিন টিকাবার জন্য সহযোগিতা কারা করবে? কথা বলেন। মুসলমান মানে আমরা করব কারা? রাজিনি নাকি দিল আবার অন্যদিকে ফিরানো? এক টাকা হোক, সময় হোক, পরামর্শ হোক, যেভাবেই হোক না কেন দিনের একটু খেদমত করা নৈতিক দায়িত্ব। আমি যদি পাঁচ টাকা দিয়া পারি সহযোগিতা করি, ব্যাঙের প্রস্রাবে তো নমরুদের আগুন নিভবে না, কিন্তু ব্যাঙ দেখাইল রে মালিক আমি ইব্রাহিমের পক্ষে। এরে আল্লাহর গোলাম ও নবীর উম্মত, আল্লাহর মহাব্বতে যখন যতটুকু দিন হেফাজতের জন্য আমাদের পরামর্শ লাগবে, টাকা লাগবে, আমরা দিতে রাজি।
ও আল্লাহর বান্দারা বলেন দিতে রাজি নি? তাল মিলায়েন না, দিল থেকে বলেন রাজি। বেয়াদবি মাফ করবেন, একটু হাত দেখাবেন কারা কারা রাজি? নারায়ে তাকবীর। হাতটা একটু উঁচু করেন, আরো উঁচু করেন, আঙ্গুলগুলো ফাঁকা করেন। করেছেন? সবাই করেছেন? একটু এভাবে আমার মতো নাড়া দেন তো, নাড়েন, ভালো করে নাড়েন, ভালো করে নাড়া দেন। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটা আমাদের ডান হাত উঁচু আছে তো?
ইনশাল্লাহ,
আপনাদের কাছে যদি এখন কাউকে পাঠাই কিছু দিবেন?
ইনশাল্লাহ, জি
কোরআনের জন্য দিবেন? তাহলে রুমালওয়ালা ব্যাগওয়ালারা দ্রুত নেমে যান, আপনারা হাতটা পকেটে ঢুকায় দেন।
ইনশাল্লাহ।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, আর একজনের পকেটে ঢুকায়েন না। কই রুমালওয়ালা কোথায়? আ মুসিবত। কথা বন্ধ করি ভাই, কথা বন্ধ করি। তাড়াতাড়ি রুমালওয়ালা কোথায়? রুমালওয়ালা কোথায়? হ্যাঁ, ভলান্টিয়ার যারা আছেন তাড়াতাড়ি নেমে পড়েন। ভলান্টিয়ারের দায়িত্বে যারা নেমে পড়ুন, তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করুন। কেউ খালি ফিরাবো না ইনশাআল্লাহ, কম বেশি সবাই দিয়ে দেই, তাড়াতাড়ি সবাই দিয়ে দেই।
দেওয়ার পরে শেষ, মাহফিল শেষ।
দোয়া না করে ভলান্টিয়ার ভাইরা তাড়াতাড়ি নেমে পড়েন। ভাই বসেন, এই যুবক বসো। আজীব ব্যাপার, এতক্ষণ নবীর আদর্শের বয়ান শুনাইলাম, আপনারা ধৈর্য ধারণ করে বসুন, তাড়াতাড়ি বসে পড়ুন। সবাই বসেন, দোয়া হবে, দোয়া না করে যাব না ইনশাআল্লাহ। সবাই বসে পড়ুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, সবাই সবাই যারা বেশি দেওয়ার আছেন, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, তারা দিতে পারেন, আমার হাতেও দিতে পারেন ইনশাআল্লাহ। আমি পাঁচ হাজার দিলাম, দু হাজার দিলাম, দশ হাজার দিলাম, দিতে পারেন। নগদ তাড়াতাড়ি করতে হবে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্যাগওয়ালা ভলান্টিয়ার ভাইরা নেমে পড়ুন।
এবং রুমালগুলো স্টেজে নিয়ে আসেন। অন্য সবাই বসে পড়ি, আমরা কথা না বলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দেখবো বেটারা না দেখে।
পুলিশ আছে।